আরে বাস, গাড়িটা তো হেভি। বাড়া আমার কতদিনের স্বপ্ন এমন একটা গাড়ি কিনবো, আর বালের একটা বাবা পেয়েছি কিছুই কিনে দেয় না।
এই গাড়ির কাছে কি রে? গাড়ির কাছে কি করছিস লেওড়া? সর বাড়া সর, দূরে সর। কেবল গাড়িটা কিনে নিয়ে আসলাম, এক্ষুনি ক্র্যাশ ফেলে দিচ্ছিল। আরে চোদন লালটু,
গলায় সোনার চেন, গায়ে জোকারের জামা, নতুন গাড়ি, তো তো চোদনই আলাদা। কোনো লটারি মটারি পেয়েছিস নাকি? হ্যাঁ
লেওড়াই লালটু না কোনো লটারি চোদন না, বুঝলি তো?
কি বলছিস? তাহলে কি করে কিনলি?
ব্যাটিং ব্যাটিং, এই আইপিএল এ ব্যাটিং করে কিনেছি।
ব্যাটিং? এই মেরেছে, এটা আবার কি? এই বাড়া ব্যাটিং আবার কি জিনিস?
ও বাড়া তুই বুঝবি না, আইপিএল এর টিমে টাকা লাগাতে হয়, যদি টিম জিতে যায় তাহলে ডবল টাকা।
এ বাড়া কি বলছিস, এইভাবে টাকা ইনকাম করা যায়?
তো না গেলে কি এত কিছু পোঙা মেরে আসলো নাকি? এই বাড়া তুই যা তো যা, সকালবেলা মাথা খারাপ করিস না। এমনিতেই তোর মতন বাজাল গরিব মানুষকে আমি ঠাপাই না, বুঝলি তো?
এই খানকি ছেলে বলে কি রে? না, আমাকেও দেখছি এই লাইনেই নামতে হবে। এই মালটাকে বেশি ঘাটানো যাবে না, পরে দেখছি।